আপনি কি জানেন কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কোন মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়? ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশন লেবুর শরবত, শসা, ডাবের পানি নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে ডাবের পানি। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? অপশন হাতে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? সঠিক উত্তরটি হবে মুখে। পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয়? অপশন মাদ্রিদ, প্যারিস, কলকাতা নাকি ঢাকা? সঠিক উত্তরটি হবে প্যারিস। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে আদা। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন আনারস, পেয়ারা, ডালিম নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে পেয়ারা। তরমুজের বিচি খেলে কোন কার্যকারিতা বৃদ্ধি পায়? অপশন লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে হার্ট। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশন কালোজিরা, লবঙ্গ, দারুচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে কালোজিরা। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন লেবুর রস, লবণ, মরিচ নাকি শসা? সঠিক উত্তরটি হবে লেবুর রস। কোন মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়? অপশন ভেটকি, শঙ্কর, রূপচাঁদা নাকি টাইগার?
সঠিক উত্তরটি হবে রূপচাঁদা। কোন শাক রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়? অপশন লাল শাক, পালং শাক, কচু শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশন পেঁয়াজ, রসুন, আলু নাকি শসা? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন মশলা খেলে ব্লাড সুগার কমে? অপশন লবঙ্গ, আদা, দারুচিনি নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে হলুদ। কোন পাতা চুলের খুশকি দূর করে? অপশন পুদিনা পাতা, পেয়ারা পাতা, নিম পাতা নাকি মেহেদি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন দই, শসা, মধু নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশন রাশিয়া, চীন, হাইতি নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে চীন। হাঁপানি রোগীদের কোনো মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন কাতলা, তেলাপিয়া, রুই নাকি মাগুর? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া। কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? অপশন টিয়া, ময়না, চড়ুই নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে পায়রা। কোন সবজির রস খেলে দীর্ঘদিনের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশন পেঁয়াজ, রসুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে নাক ডাকে? অপশন সুন্দর মানুষ, কালো মানুষ, রোগা মানুষ নাকি মোটা মানুষ?
সঠিক উত্তরটি হবে মোটা মানুষ। কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই? অপশন কুমির, হাঙর, জেলিফিশ নাকি স্টারফিশ? সঠিক উত্তরটি হবে স্টারফিশ। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? অপশন মধু, আদা, তেঁতুল নাকি দই? সঠিক উত্তরটি হবে তেঁতুল। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোন সমস্যা হবে না? অপশন লবঙ্গ, দারুচিনি, কালোজিরা নাকি তুলসী? সঠিক উত্তরটি হবে তুলসী। কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন ডিম, দুধ, পানি নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। ভালোবাসা মানুষের শরীরের কোথায় অনুভূত হয়? অপশন হৃৎপিণ্ডে, ব্রেইনে, পাকস্থলীতে নাকি শরীরে? সঠিক উত্তরটি হবে ব্রেইনে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।